এর মধ্যে চীনা বাদাম দিয়েছে, ছোটো ছোটো করে গাজর কেটে দিয়েছে, ছোটো ছোটো করে আলু দিয়েছে, ভাজা পেঁয়াজ দিয়েছে, আর ডিমের অমলেট করে সেটা গুঁড়ো গুঁড়ো করে মানে ঝুড়ি করে সেটা দিয়েছে। আমার বউয়ের হাতে রান্নার খুবই নাম। আমি বলবো না ও সব কিছু রান্না করতে পারে, কিন্তু যা যা করে অসাধারণ খেতে হয়। কথায় আছে না, লুচি সবার হাতে ফোলে না, ঠিক তেমনি ফ্রায়েড রাইসও সবার হাতে ভালো হয় না। আমার বউ এটা সত্যিই খুব ভালো করে। লাল লাল ঝাল ঝাল টমেটোর চাটনি দারুণ বানিয়েছে মোনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর এসে গেলাম নতুন একটা ইটিং ব্লগ নিয়ে। তো আজকে আমার লাঞ্চে আছে ফ্রায়েড রাইস, alur dom, বেগুন ভাজা আর চাটনি। তো শুরু করি। বাহ, দারুণ লাগছে। বরাবরই আমার ফ্রায়েড রাইসটা খুবই পছন্দের। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকালবেলা ভুল, কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে। তো প্রথমে ভাবলাম খিচুড়ি খাই, তারপরে ভাবলাম নিম্নচাপ তো একদিনে কাটবে না, 2-3 দিন লাগবে, খিচুড়ি পরে খাওয়া যাবে, আজকে একটু ফ্রায়েড রাইস খাই। আর মোনা খুব সুন্দর করে রান্না করেছে, দারুণ লাগছে। এর মধ্যে চীনা বাদাম দিয়েছে, ছোটো ছোটো করে গাজর কেটে দিয়েছে, ছোটো ছোটো করে আলু দিয়েছে, ভাজা পেঁয়াজ দিয়েছে, আর ডিমের অমলেট করে সেটা গুঁড়ো গুঁড়ো করে মানে ঝুড়ি করে সেটা দিয়েছে। আর নুন মিষ্টির যে ব্যালেন্সটা দারুণ করে ফেলেছে, দারুণ। বাইরে এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
তার এই ওয়েদারে এরকমভাবে ফ্রায়েড রাইস, বেগুন ভাজা, আলু ভাজা, দারুণ ব্যাপার। একটু আলুর দম খেয়ে দেখি কিরম করেছে, একটু আলুর দমের কাহিনি। বাহ, অসাধারণ বানিয়েছে মোনা। আমার বউয়ের হাতে রান্নার খুবই নাম, তার বিয়ের পরে সেটা খেয়েই বুঝতে পারি কেন নাম। আমি বলবো না ও সব কিছু রান্না করতে পারে, কিন্তু যা যা করে অসাধারণ খেতে হয়। আরেক পিস আলু নেই, একটু ঝোল নিলাম। ফ্রায়েড রাইসের সাথে কোনো তরকারি আমার মাখতে ভালো লাগে না, ওই নিয়ে চাট করে করে খেতেই যা ভালো লাগে।
বিরিয়ানি আর ফ্রায়েড রাইস এই দুটোই আমার প্রিয়। আলুর দমটা ঢেলেই নি, পুরো মাখো মাখো করেছে, দারুণ। বেগুন ভাজাটা পাত্রে উঠিয়ে নি। আমি ওকে বলেছিলাম যে ডিমটা আলাদা করে অমলেট করো, ও বললো না, ডিমটা আমি মিশিয়ে দেবো। তো এখন দেখছি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আলুগুলোও প্রপার সেদ্ধ হয়েছে। কথায় আছে না, লুচি সবার হাতে ফোলে না, ঠিক তেমনি ফ্রায়েড রাইসও সবার হাতে ভালো হয় না। আমার বউ এটা সত্যিই খুব ভালো করে, ও নিজেও খেতে ভালোবাসে আর ও খাওয়াতেও ভালোবাসে। তা আমিও ঠিক তাই। ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, যার জন্য আমি সবসময় ওকে নিয়ে আসি না। তোমরা আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে যেটাতে ও আছে, দেখে নিতে পারো আমার ওয়াইফকে।
একটু সাইডে পড়েছে। আমি আবার খাবার একদম নষ্ট করি না, ভাতের একটা দানাও নষ্ট করি না, আর এটা উচিতও না। তো যাই হোক, থালা পরিষ্কার। আজকের মতো লাঞ্চ এখানেই শেষ, তবে শুধু চাটনিটা খাওয়া বাকি আছে। লাল লাল ঝাল ঝাল টমেটোর চাটনি দারুণ বানিয়েছে মোনা। ওর উপর মাঝে মাঝে বিভিন্ন কারণে আমার রাগ হয়, কিন্তু এই এত সুন্দর ও খাবার দাবার বানায় যে খেতে বসে ওর উপর সব রাগ ভুলে যায়। তাহলে আজকের লাঞ্চ এখানেই শেষ। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। টাটা।